Guys, welcome to my channel. কেমন আছো সবাই? অনেকদিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। বেশ কিছুদিন বেশ শরীরটা খারাপ, এই জন্য কথা বলা হয়নি। তারপরে কদিন আগে ওর মানে আমার ওয়াইফের দিদি ছিল, ওরা এসেছিলো, সেই জন্য আর ভিডিও করা হয়নি, অনেক একটুখানি বিজি ছিলাম। তার কাজেরও এখন খুব প্রেশার আছে। যাই হোক গাইস, আজকে বাড়ি এসে এখন দিদিরা চলে গেছে, কিন্তু দেখো এখনো এই জন্য এখন পটল ভাজছে, ভাত খাবে বলছে, পটল ভাজা দিয়ে রাতের বেলা। এই যে কাজ পায় না, ও কাজ করে শুধু। যাই হোক, আর এই এখন বসে আছি, বসে বসে খুব ঠান্ডা লেগেছে, ধারণা কথা বলতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। মানে এখন কাজেরও খুব চাপ আছে যে আমি ডিউটি অফ করে যে রেস্ট নেবো, সেটাও হবে না। দেখা যাক হয়। যাই হোক, আর এই একটা লাইট লাগিয়েছি, এই টিউবটা এলইডিটা লাগিয়েছি নতুন, আর এটা তো আগেই ছিল, তোমরা দেখেছো। এখানে ওটা নিয়েছে, তাও একটু ঘরে আলো আলো লাগছে বলো। এরা বন্ধ করে দিলেও খুব একটা ফারাক হয় না, খুব একটা পার্থক্য হয় না।
এটা খুলে দাও তো ওইটা।
কোনটা, এই জানলাটা? আজকে ভালোই হয়ে গেছে বুঝলে তো, ভালোই রাত হয়েছে। যাই হোক, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, এখন ঠান্ডা লেগেছে, এখন এই ভাত খেয়ে দেবে, ওষুধ হচ্ছে ওষুধ। টাটা।